ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ 8ই জ্যৈষ্ঠ 23শে মে শুক্রবার, হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ একাদশী, যা কৃষ্ণপক্ষের 11তম দিনে পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে অপরা একাদশী পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে সাথে ব্রতকারীর সার্বিক উন্নতি সাধিত হয়। ব্যক্তির জীবন থেকে নানা রকম দুঃখ কষ্ট এবং অর্থের অভাব দূরীভূত হয়, স্বাস্থ্যের উন্নতি ঘটে। এই একাদশী অচলা একাদশী নামেও পরিচিত এবং এটি ঐশ্বরিক ও শুভ ফল দান করে থাকে। অন্যান্য একাদশীর মতোই অপরা একাদশীও ভগবান শ্রীবিষ্ণুকে উৎসর্গ করা হয়ে থাকে। অপার শব্দের অর্থ হল সীমাহীন এবং এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ ও সমৃদ্ধি লাভ করে থাকেন। অনেকেই আজ হয়তো একাদশীর ব্রত পালন করছেন, তাদের জন্য আরও একবার বলে দিচ্ছি যে অপরা একাদশী তিথি শুরু হচ্ছে বাংলার 8ই জ্যৈষ্ঠ ইংরেজি 23শে মে রাত 1টা 12 মিনিট থেকে শুরু করে সকাল 10টা 29 মিনিট পর্যন্ত। বন্ধুরা, একাদশী পালনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একাদশী ব্রত কথা শ্রবণ। এটি শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণই থেকে যায়। বলা হয় যদি কেউ একাদশীর ব্রত কোনো কারণবশত পালন করতে নাও পারেন, তাহলে তিনি এই একাদশীর ব্রত কথা শ্রবণ করে সন্ধ্যাবেলায় ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলেও তার এই একাদশীর ফল অনেকাংশেই লাভ হয়। তাই বন্ধুরা, আজকের দিনে আপনি অপরা একাদশীর ব্রত পালন করুন বা না করুন, এই ব্রত কথাটি অবশ্যই একবার শ্রবণ করে নেবেন। আশা করি ব্রত কথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। তো চলুন শুরু করছি অপরা একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে আপনার নিকট সেই মাহাত্ম্য এবং ব্রত আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, পাপ নাশকারী এবং পুত্রদানকারী একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে থাকেন।
ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে, ওজন ও মাপকাঠিতে ছলনা করে শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে এবং মিথ্যা চিকিৎসায় দুস্থ ব্যক্তিদের থেকে অর্থ অপহরণ করে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত পাপীরাও যদি এই ব্রত পালন করে, ভগবানের কৃপা লাভ করে এই সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে। পুত্রহীনা নারী এই ব্রত পালন করলে পুত্র লাভ করে। অপরা একাদশী নিয়ে প্রাচীনকালে পুরাণে বলা হয়েছে, মহিধ্বজ নামে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন। তার এক ভাই ছিল, তার নাম ছিল বজ্রধ্বজ। সেই ছিল মহাপাপী এবং অধার্মিক একজন ব্যক্তি। সে রাজার প্রতি খুবই ঘৃণার ভাব পোষণ করত। একদিন বজ্রধ্বজ রাতের অন্ধকারে রাজা মহিধ্বজকে হত্যা করে। এরপর রাজা মহিধ্বজের মৃতদেহকে জঙ্গলে নিয়ে গিয়ে একটি অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয় তার ভাই বজ্রধ্বজ। আকস্মিক মৃত্যুর কারণে ধর্মপ্রাণ রাজা প্রেতযোনি প্রাপ্ত হন। প্রেতরূপে তিনি সেই অশ্বত্থ গাছের বসবাস করতে থাকেন এবং সেই পথ দিয়ে যে পথচারী যাতায়াত করত তাদের ভয় দেখাতে শুরু করলো সেই রাজা। একদিন সৌভাগ্যবশত সেই পথ দিয়ে ধার্মিক সন্ন্যাসী ধৌম্য নামে এক মহান সন্ন্যাসী যাচ্ছিলেন। তিনি গাছে একটি আত্মাকে দেখতে পান এবং তিনি যোগ বলে সব কিছু জানতে পারেন সেই আত্মার সম্পর্কে। তিনি রাজাকে প্রেতযোনি থেকে মুক্ত করার সংকল্প নিলেন। সন্ন্যাসী তার শক্তি দ্বারা আত্মাকে নামিয়ে আনেন এবং পরলোকে বিদায়ের আদেশ দেন। সেই সময় সৌভাগ্যবশত সেই দিন অপরা একাদশী তিথি ছিল।
তাই আত্মাকে স্বস্তি দিতে ঋষি ধৌম্য সেই একাদশী পালন করেন এবং একাদশীর পুণ্যফল তিনি আত্মার উদ্দেশ্যে নিবেদন করে দেন। এই পুণ্যের প্রভাবে সেই রাজা এতদিন যে প্রেতজনিতে ছিল তার মুক্তি ঘটে এবং দিব্য দেহ ধারণ করে সেই রাজা স্বর্গে গমন করেন। তাই বন্ধুরা, এই অপরা একাদশী ব্রত পালন করলে জীবনে বড় বড় পাপ খণ্ডন হয় এবং সেই সঙ্গে বহু জন্মের যে অর্জিত পাপ সঞ্চয় ছিল তা বিনষ্ট হয়, আসে সৌভাগ্য এবং অর্থ উন্নতি। আসুন বন্ধুরা, এই অপরা একাদশীতে কি কি খাবেন এবং কি কি নিয়মাবলী পালন করবেন সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করি। এই অপরা একাদশী অর্থাৎ শুক্রবার আপনি ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে উঠে পড়ার চেষ্টা করুন এবং ব্রাহ্ম মুহূর্তে ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করুন। ঘুম থেকে চোখ খুলে ভগবান শ্রী বিষ্ণুর নাম এবং জপ করেই আপনি বিছানা থেকে নামুন। তারপর আপনার নিত্যদিনের সমস্ত কাজ সেরে আপনি পূজার ঘরে ভগবান শ্রী বিষ্ণুর সম্মুখে বসে একাদশীর সংকল্প গ্রহণ করুন এবং যথাসময়ে পূজা অর্চনা সম্পন্ন করুন। অপরা একাদশীর দিন বন্ধুরা অবশ্যই সন্ধেবেলায় একটি ঘিয়ের প্রদীপ মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর সম্মুখে প্রজ্বলিত করতে একদমই ভুলবেন না। এতে আপনার গৃহে সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং বাড়িতে দৈবিক শক্তির আগমন ঘটবে। এদিন যতটা পারবেন ভগবান শ্রী বিষ্ণুর হরি নাম সংকীর্তন, জপ এবং মহামন্ত্র যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র হরিনামটি 108 বার কিংবা তারও বেশি আপনি জপ করতে পারবেন। যত খুশি আপনি যত বেশি জপ করতে পারবেন ততই কিন্তু আপনার জীবনে যে কোনো খারাপ কিছু থাকুক না কেন, বিপদ, দুঃখ, কষ্ট যা আপনার জীবনে খারাপ কিছু সঞ্চিত হয়েছে তা কিন্তু মুহূর্তের মধ্যে কর্পূরের মতো উবে যাবে, আসবে সৌভাগ্য এবং সমৃদ্ধি। বন্ধুরা, এই দিন অবশ্যই কি কি খাবেন না একটু জেনে নিন।
এই দিন কখনোই আমিষ জাতীয় খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না, এটি একবারেই একাদশীর দিন বর্জনীয়। যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, যে কোনো ডাল কখনোই খাবেন না। এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করুন। অবশ্যই আপনি একাদশীর ব্রত পালন করলে একাদশীর ব্রত কথা শ্রবণ করতে একদমই ভুলবেন না, না হলে একাদশীর ব্রত আপনার অসম্পূর্ণ থেকে যাবে। আপনি এটি মোবাইলে চালিয়ে দিয়েও শুনতে পারেন, এতে সমপরিমাণই ফল লাভ করবেন। এই দিন সাবু খেতে পারেন, ফল মূলাদি খেতে পারেন, দই, দুধ এবং দুগ্ধ জাতীয় যে কোনো মিষ্টান্ন গ্রহণ করতে পারেন, বা যদি সম্ভব হয় এটি নির্জলাও আপনি পালন করতে পারেন। এই দিন অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে পারেন, এতে অধিকতম পুণ্যফল লাভ করা যায়। এই দিন কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য বাড়িতে আনবেন না কিংবা গ্রহণ করবেন না, এটি একদমই বর্জনীয়। এতে ভগবান শ্রীবিষ্ণু আপনার প্রতি রুষ্ট হতে পারেন। বাড়িতে শান্তি বজায় রাখবেন, কারোর সাথে কোনো কলহ বিবাদে যাবেন না, কাউকে কটু কথা বলবেন না, কারো মনে দুঃখ কষ্ট দেবেন না। এই দিন শ্রী বিষ্ণুর একটি ছবিতে কিংবা বাড়িতে ছোট গোপাল থাকতে অবশ্যই একটি সাদা ফুলের মালা আপনি নিবেদন করতে পারেন, এতে শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। এই একাদশীর দিন শ্রী বিষ্ণুর পুজোর সাথে সাথে অবশ্যই মা লক্ষ্মীর পুজো করতে ভুলবেন না, সেই সঙ্গে তুলসী দেবীর পুজো আরাধনা করবেন অবশ্যই। তুলসী গাছে একটু দুধ, গঙ্গা জল অর্পণ করবেন। এই একাদশী অর্থাৎ অপরা একাদশীর দিন সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখুন। যতটা পারবেন হরি নাম সংকীর্তন করুন এবং জপ করুন এবং যতটা পারেন বারবার এক চিত্ত এবং নিষ্ঠার সহিত ভগবান শ্রীবিষ্ণুর চিন্তা করুন এবং নিজেকে নিয়োজিত করুন ভগবানের সেবায়। দেখবেন এতে আপনি সৌভাগ্যের অধিকারী হয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে। যারা এই একাদশী পালন করছেন তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন এবং সমৃদ্ধ হতে পারেন। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। সেই সঙ্গে অল নোটিফিকেশনও অন করে রাখবেন, তাহলে এই ধরনের ধার্মিক সম্পর্কিত ভিডিওগুলি চটজলদি আপনার কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।